হ্যালো বন্ধুরা, আমি Shohagi Roy. আমার এই নতুন চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আসলাম দাদুর পুঁইশাক বাড়িতে। এসে দেখেন মদন কি বলে, একা একাই বক বক করে। মাটিতে বই রেখে ওই ঢেঁড়সের বীজ লাগাচ্ছে আর একা একা কথা বলতেছে। এই ঠাকুমারাও বীজ লাগাচ্ছে, ঠাকুমা, কাকিমা
ঘুরবে না, চুপ চুপ করে তাকার তাইও জানে না, চুপ করে যায়, পুণ্যও জানে না, কনিও জানে না।
সবাই।
হয়।
এইদিকে আমার মোটা ঠাকুমা বীজ লাগাচ্ছে।
খাওয়াইয়া নাই, বাড়িতে মেলা আছে।
পুঁই শাকের ফাঁকে ফাঁকে এরকম করে ঢেঁড়সের বীজ লাগানো হয়। ঢেঁড়সের গাছ হওয়ার আগে পুঁই শাক বিক্রি করা হবে। আর এইদিকে দেখেন ভিডিও করতে করতে বাঁশবাগানে পেতনির সাথে দেখা, গাছের মধ্যে দোল খাচ্ছে একা একাই, আর আমি ভিডিও করছি। এই দেখেন এইদিকের ভিউটা কত সুন্দর, ধানগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমার ঠাকুমা চিল্লায় চিল্লায় বলতেছে ভিডিও করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই শেষ, সবাই ভালো থাকবেন, নমস্কার।